শেখ, আমি শুনেছি যারা শিরিক করে তারা আজীবনের জন্য জাহান্নামী, কিন্তু পরে শুনেছি যে বান্দার হক নষ্ট করে সেও আজীবনের জন্য জাহান্নামী। আমি অনেক সময় পকেটে টাকা না থাকার কারণে বাসওয়ালাদেরকে কৌশলে ভাড়া দেই নাই অথবা ফাঁকি দিয়েছি। ছোট থাকতে মজার ছলে অনেক সময় ইচ্ছা করেও ভাড়া দেই নাই। এখন বড় হয়ে বুঝেছি যে আমি এই অপরাধগুলো করে ফেলেছি, এখন আমার করণীয় কাজ কি? প্রিয় ভাই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সর্বাগ্রে আপনার জন্য দোয়া করি যে আপনার মনের মধ্যে এই অনুশোচনা এবং এই যে ফিলিংস, এইটা আল্লাহ রাব্বুল আলামিন জাগ্রত করেছেন। একজন গুড মুমিন, একজন আদর্শ মুসলিম, একজন মানুষের স্বভাব হচ্ছে সে তার ভুলের উপরে সব সময় দায়েম এবং কায়েম থাকবেন এবং লজিক খুঁজবে না, বরং সে তার ভুলগুলিকে কিভাবে শুধরাই নেবে এইটার প্র্যাকটিস তার থাকবে। প্রথম জানার ক্ষেত্রে আপনার একটা ভুল, সেটি হচ্ছে আল্লাহর সাথে যদি কেউ শিরিক করে, এইটা হচ্ছে ইন্না শিরকা লা যুলমুন আজিম, এর থেকে বড় আর কোনো অপরাধ নাই। সুতরাং এই মানুষগুলো হাসরের দিনে উঠবেই ভিন্নভাবে, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোনো বিচার করবেন না যে এরা এমন অপরাধ করেছে যে আমলনামায় বিনষ্ট করে দিয়ে আসছে, এরা জাহান্নামে যাবে। কিন্তু বান্দার হক যদি কেউ নষ্ট করে সে আজীবনের জন্য জাহান্নামী, এটা ভুল কথা। বরং আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদেরকে তার আমল থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার সওয়াব থেকে তাকে দিয়ে দিবেন, তার গুনাহ তার আমলনামায় কনভার্ট হবে। এরপরে চাইলে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আযাব দিবেন, অথবা আল্লাহ রাব্বুল আলামিন যেই ব্যক্তির অপরাধ করেছে আল্লাহ রাব্বুল আলামিন কোনো একটা বিষয় ইকুয়াল করে আল্লাহ রাব্বুল আলামিন কখনো না কখনো তাকে শাস্তি দেওয়ার পরে জান্নাতে দিবেন। কিন্তু বান্দার হক নষ্ট করলেই জাহান্নামে চিরস্থায়ী, কথা ঠিক না। সাথে এটাও মনে রাখতে হবে, আল্লাহর হক নষ্ট করলে আল্লাহ তাকে মাফ করে দিতে পারেন, কিন্তু বান্দার হক নষ্ট করলে বান্দার সাথে হিসাব বরাবর করে তারপরে তাকে ক্ষমা নিতে হবে। এইটা আমাদেরকে খুব সতর্কতার সাথে মনে রাখতে হবে। মানে আমি ছেলে মেয়ের মধ্যে জমি জমায় বেইনসাফ করছি, আমার বোনের টাকা কখনো ফেরত দেই নাই, আমার বাপ মরে যাওয়ার সময় বোনের জমি দিতে বলছিল আমি দেই নাই, কিন্তু মক্কা শরীফে যায় খানায় কাবায় আমি দোয়া করতেছি আল্লাহ, এই সকল ভক্কর সক্কর অভিনয় হ্যাঁ, কাজ দিবে না ওই জায়গায়। ওই জায়গায় দুই নম্বরই করবেন আপনি যে আল্লাহর কাছে কান্নাকাটি করে ক্ষমা হবে না। এই জন্য বান্দার হক বান্দার থেকে মাপ নেবেন। দুই নম্বর কথা, আপনি যে বাসের যেই বলছেন যে টাকা দেন নাই, এটা অন্যায়, এখান থেকে আমাদের পরহেজ করতে হবে। এখন ওই বাসওয়ালাকে তো খুঁজে বের করা সো টাফ, সম্ভব না। এখন ওই বাস নিশ্চয়ই কোন একজন মালিকের ছিল আর তার অধীনে তারা চলতো। আপনি করবেন কি, মোটামুটি একটা অঙ্ক হিসাব করবেন কত টাকা হতে পারে, এইটা ফি সাবিলিল্লাহ ওই ব্যক্তিদের পক্ষ থেকে আল্লাহর জন্য দান করে দিবেন যে আল্লাহ আমি তো তাদেরকে খুঁজে পাচ্ছি না, যদি পান দিয়ে দিবেন, আর না পেলে আল্লাহ আমি তাদের পক্ষ থেকে দান করে দিলাম, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। ইনশাআল্লাহ এই দানের সওয়াবটুকু তাদের আমলনামায় আল্লাহ দিবেন এবং আশা করা যায় বান্দার এই অনুতপ্ত হৃদয়ের কারণে আল্লাহ তাকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ।
একজন প্রশ্ন করেছেন, আমি হাতে মেহেদি দিয়েছিলাম, এরপরে মেহেদি দেওয়ার পরে অজু করে সালাত আদায় করেছি, পরে যখন মেহেদি রংগুলি উঠানোর জন্য টান দিচ্ছি তখন দেখেছি চলটা ধরে আমার সেই রংগুলি উঠে আসছে। এখন আমার জিজ্ঞাসা, এই টিউব মেহেদি যে যাতে চলটা ধরে আমার হাত থেকে রং উঠে আসে, এতে কি আমার অজু হয়েছে, আমার নামাজ কি হয়েছে? প্রিয় ভাইয়েরা, অনেকেই প্রশ্ন করেন, বিশেষ করে মা বোনেরা যারা টিউব মেহেদি ব্যবহার করেন, যে এইগুলোর মধ্যে কেমিক্যাল দেওয়া থাকে, আসলে এইগুলোর মধ্যে মেহেদির মূল জিনিসটা কমই থাকে, এটা নামে মেহেদি, কামে রং, এবং কামের মধ্যে বিভিন্ন ধরনের কেমিক্যাল জিনিস দেওয়া থাকে। এইগুলা না ব্যবহার করে ন্যাচারাল মেহেদি ব্যবহার করা আমাদের জন্য সুন্নাহ এবং দায়িত্ব। তবে এইটা ওলামায়ে কেরাম পরীক্ষা করে দেখেছেন এবং ল্যাব টেস্টেও পরীক্ষা করে দেখা গেছে, যদিও একটা রঙের প্রলেপ পড়ে এবং টান দেওয়ার পর একটা চিকন একটা পরল উঠে যায়, কিন্তু পরীক্ষা করে দেখা গেছে ওইটা এরকম পানি প্রতিরোধী নয় যে ওর উপর দিয়ে পানি দিলে ভিতরে পানি যায় না। সেই হিসাবে ওইটা দেওয়ার পরেও যদি আপনি ওযু করেন, আপনার স্কিনের গোড়া পর্যন্ত ওর ভিতর দিয়ে পানি চলে গেছে, সেই হিসাবে আপনার সালাত হয়ে গেছে, আপনার অজু হয়ে গেছে। তবে সতর্ক হিসাবে এইগুলো ব্যবহার না করাই আমাদের জন্য উত্তম, অথবা অজু করে এটা লাগিয়ে তারপরে আপনি এরপরে সালাত আদায় করলেন, এটা তাহলে সতর্কতা হবে। তবে কেউ যদি দিয়ে থাকেন এবং এরপরে যদি অজু করে থাকেন তাহলে তার অজু হয়ে গেছে। একজন প্রশ্ন করেছেন, আমি জানাজায় গিয়ে শরিক হই, কিন্তু জানাজায় শরিক হওয়ার পরে দুই তাকবীর প্রথমে পাই নাই, এরপরে ইমাম সাহেবের সাথে যখন সালাম ফিরেছেন আমি সালাম ফিরে নামাজ শেষ করে ফেলেছি। আমার জিজ্ঞাসা, আমার জানাজার নামাজ হয়েছে কিনা, অথবা প্রথম যে দুই তাকবীর পাই নাই সেটা আমি কিভাবে তাহলে জানাজার ক্ষেত্রে আদায় করব। খুবই গুরুত্বপূর্ণ একটা জিজ্ঞাসা প্রিয় ভাইয়েরা। আমরা জানাজায় যাই, আমরা জানাজায় যে শরিক হই, চারটা তাকবীর জানাজাতে ফরজ, এটা মনে রাখতে হবে। তাকবীর কয়টা ফরজ? চারটা। এখন আপনি যাওয়ার পরে দুই তাকবীর পান নাই, ইমাম সাহেবের সাথে, এরপর ইমাম সাহেব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলছেন, আপনিও সাথে সালাম ফিরে নামাজ শেষ করে দিয়ে সুন্দর করে খাটলি নিয়ে কবরস্থানে রওনা হয়ে গেছেন। আপনার কবরস্থানে খাটলি নিয়ে যাওয়ার সওয়াব হবে, কিন্তু আপনার জানাজা আদায় হয় নাই, আপনার জানাজা হয় নাই। এখন কথা হচ্ছে তাহলে জানাজা আমাকে কিভাবে করতে হবে? জানাজার সালাতে কেউ যদি মাসবুক হয় তাহলে তার বিধান হচ্ছে ইমাম সাহেব যখন সালাম ফিরাবেন আপনি ইমাম সাহেবের সাথে সালাম ফিরাবেন না, না ফিরিয়ে যেই কয়টা আপনি তাকবীর পান নাই শুধুমাত্র ওই তাকবীরগুলি আপনি পাঠ করবেন। ওই তাকবীরের পরে আপনার ফাতিহা অথবা আপনার দরুদ শরীফ এটা পড়তে হবে না। ধরেন আপনি প্রথম দুই তাকবীর পান নাই, ইমাম সাহেবের সাথে বাকি দুই তাকবীর পাইছেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইমাম সাহেব সালাম ফিরাইছে, আপনি দাঁড়ায় আছেন, আপনি দাঁড়ায়া এরপরে আপনি বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইটা বললে আপনার জানাজা পূর্ণ আদায় হয়ে গেছে। তবে তবেটা হচ্ছে জানাজার সামনে যে মাইয়েত থাকবে, খাটলি তোলার আগেই আপনাকে এটা বলতে হবে। এই জন্য উপযুক্ত ইমাম যারা, তারা সালাম ফেরানোর পরে কিছু মানুষ মাসবুক হতে পারেন, তাদের জন্য দশ পনেরো সেকেন্ড অপেক্ষা করে একটু পরে খাটলিটা উঠানোর প্রচেষ্টাটা রাখা ভালো। নামাজও শেষ সাত করে খাটলি উঠালেন, তাহলে পিছনের লোকগুলো আর মাসবুক হলে তারা আর এই তাকবীরটা বলতে পারবে না। এই জন্য আপনি শুধু তাকবীর বলবেন, খাটলি উঠানোর আগে আপনার তাহলে জানাজা হয়ে যাবে। আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিষয় সম্পর্কে জানতে চাচ্ছিলাম, আমাদের সমাজে দেখা যায় কিছু বয়স্ক বয়স্ক ব্যক্তি যারা পাঞ্জাবি পরা সাদা দাড়িওয়ালা, তারা নামাজে ঢোকার আগে মোটামুটি মসজিদের পাশে কিছুক্ষণ বিড়ি টানেন, আবার নামাজ শেষ করে মসজিদ থেকে বের হয়েই এক কাপ চা এবং বাম হাতে বিড়ি টানেন, এবং কিছু যুবকরাও তাদের অনুসরণ করেন। ইসলামের দৃষ্টিতে এ ধরনের আচরণের অবস্থান কি? নামাজের আগে বা পরে বিড়ি খাওয়া কি নামাজের আদব এবং মর্যাদার পরিপন্থী নয়? বিষয়টি জানালে উপকৃত হব। জাযাকাল্লাহ খাইরান। সম্ভবত আরিফ আজাদ ভাই বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ একজন তরুণদের জন্য লেখক, যার লেখায় বাংলাদেশে একটা রেভলিউশন, বিশেষ করে প্যারাডক্সিক্যাল সাজিদ, তার এই বই পড়ে নাই, তরুণ সমাজে এরকম কেউ নাই। তো আরিফ আজাদ ভাই একটা কথা বলছিলেন যে এই দুনিয়ায় যতগুলো দৃষ্টিকটু দৃশ্য আছে, এর মধ্যে সবচেয়ে দৃষ্টিকটু দৃশ্যর মধ্যে একটা হচ্ছে শুভ্র সাদা মুখে দাড়ি নিয়ে যখন কোনো মুরব্বী হাতে সিগারেট নিয়ে মুখে টানেন, এর থেকে দৃষ্টিকটু দৃশ্য আর কিছু নাই। তার মুখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি, তিনি বয়স্ক হয়ে গেছেন, সমাজে তিনি একটা আইডিওলজির জায়গায় আছেন, অথচ উনি ধুমায়া বিড়ি খায়, আবার মসজিদে ঢোকার আগে খায়, আবার মসজিদ থেকে বার হয়েও খায়। আল্লাহর কাম, আমাদের মসজিদ প্রচেষ্টা করে মসজিদের সামনের এই দোকানগুলো পরিষ্কার করছে, তাছাড়া মসজিদের সাথে ফাঁসা লাগায় হেলান দিয়েও বিড়ি খায়, এরকম লোকও ছিল। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। এটা তো বলার মতো বিষয় নয়। ইজমাউল উম্মা, উম্মতের আলেমদের ফতোয়া হচ্ছে বিড়ি খাওয়া হারাম, হারাম। এটা হচ্ছে মানুষের জন্য ক্ষতি, যেই ক্ষতিটা ভয়ঙ্করতম ক্ষতি। সুতরাং মানুষ নিজে কখনো নিজেকে ক্ষতির মধ্যে ফেলবে না, এইটার উপর উসুল করে এটাকে হারাম বলেছেন। তাহলে একে তো মুরব্বী, আপনি সমাজের প্রতিনিধিত্ব করেন, আপনাকে দেখে তরুণরা শেখে, তাহলে আপনি কেমনে বিড়ি খান? আর দুই নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মসজিদে ঢোকার সময় তোমরা দুর্গন্ধ অ্যাভয়েড করো। বিড়িখোর যারা হয় আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, এরা নিজেদের গন্ধ নিজে খুঁজে পায় না, কিন্তু বিড়িখোরের ফ্যামিলিতে যারা, তারা বলছেন এদের আন্ডার গার্মেন্টস পর্যন্ত দুর্গন্ধ হয়। এই গন্ধ এমন গন্ধ, সবকিছু তাকে দুর্গন্ধ করে ফেলে, তার চুল, টুপি, দাড়ি উনি বুঝে না, কিন্তু সিজদায় যখন যায় আশপাশে, আমি বাড়িয়ে বলি নাই, আপনারা দেখবেন বিড়িখোরের গা দিয়েও গন্ধ বের হয়, ঠিক কিনা? তাহলে যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক করে ঢুকতে বললেন, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেঁয়াজ রসুনের মতো হালাল জিনিসকেও মসজিদের সাথে অ্যাভয়েড করলেন, তাহলে আপনি কেমনে এইটা খান? এখন এইটা শুনে অনেকে খুশি, কিন্তু যেই বেটা জর্দা দিয়ে পান খোর, এরও তো গন্ধ বের হয়, উনার মশলা কই যাবে? উনি চিন্তা করছে আলহামদুলিল্লাহ আমি বিড়ি সিগারেট খাই না, কিন্তু উনি হাকিমপুরি বাবা, জর্দা টানতেছে উনি। এইটাও অ্যাভয়েড করতে হবে, এইটা আমাদের জন্য স্বাস্থ্যসম্মত না। বা পৃথিবী ক্যান্সারের যুগ হয়ে গেছে। বাংলাদেশ আপনি যান, গালে ক্যান্সার, যত ক্যান্সার জায়গায় যাবেন অজস্র ক্যান্সারের পেশেন্ট এত পরিমাণ বেড়ে গেছে। আমরা নতুন করে নিজেকে কেন আবার ধ্বংসের মধ্যে ফেলবো? সচেতন হন, এগুলো থেকে অ্যাভয়েড করেন। আমি মহল্লার দোকানদারদেরকে বলবো, আপনার দোকানে যদি বরকত পেতে চান, বিড়ি বিক্রি করা বন্ধ করেন আপনার প্রিয় ভাইরা। আপনি বেচবেন না, আল্লাহ আপনাকে রিজিক দিবে। মুসলমান হারামের সাথে জড়িত হবে না, হারাম বহন করবে না, হারামকে ক্যারি করবে না। অতএব মাদক, নেশা, নেশাদার দ্রব্য নিজেও খাবো না, অপরে খাবে না, নিজের দোকানে বেচবো না। যদি কেউ এরকম করে তাকে জানাই দিয়ে সমাজকে সতর্ক করব। এই শপথ আমাদেরকে নিতে হবে। আল্লাহ আপনার দোকানে বরকত দিবে। আর আপনি যদি মনে করেন এই হারামে আরাম খুঁজতেছেন, আল্লাহ এটা আপনার অন্য কোনো দিক দিয়ে বাই করে নিবে। অতএব মুরব্বীদেরকে বলবো সতর্ক হন, যে যুবকরা আপনাদের নামে এগুলো প্রশ্ন দিচ্ছে, আপনাদের ইজ্জত থাকবে ভাই? নাম বলে নাই আপনার, এই তো আপনি বেঁচে গেলেন, আপনার চেনে নাম বলে দিত, আপনার ভদ্র ভাষায় বলছে জন্য নাম বলে না। আল্লাহর ওয়াস্তে মসজিদে আগে পড়ে না, একের বিড়ি খবর দিয়ে দেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। সর্বশেষ আজকের একটা দোয়া শিখাই দিব আপনাদেরকে প্রিয় ভাইয়েরা। ইমাম ইবনুল কাইয়িম আমাদের বিখ্যাত একজন সালাফ, তিনি বলেছেন প্রকৃত বিনয় তো ওইটা যে বিনয়টা অন্তর থেকে আসে। একজন আপনার সামনে সম্মানিত ব্যক্তি আসছেন, আপনি একজন খতিব সাহেবের সাথে আসছেন, আলেমের সামনে আসছেন, আপনি তখন অটোমেটিক বিনয়ী হয়ে যান, আপনার বিনয়টা তখন প্রকাশ পায়। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলতেছেন এটা প্রকৃত বিনয় নয়। প্রকৃত বিনয় যে অন্তর ঝুঁকে যায়, অন্তর বিনয়ী। বাহিরে অনেক সময় এটিকেটে ম্যানার্স এসে কিছু দুর্বল থাকতে পারে, কিন্তু তার অন্তরটা বিনয়ী। প্রকৃত হাম্বল ম্যান, তার অন্তর যার বিনয়ী। তা আল্লাহর কাছে এই জন্য বিনয় প্রার্থনা করতে হয়, আল্লাহ তুমি আমাকে অন্তর থেকে বিনয়ী বানায় দাও। আমিন বলেন। একটা দোয়া শেখেন, আল্লাহুম্মা জাআল সারিরাতি খায়রা, হে আল্লাহ তুমি আমার অভ্যন্তরটা সুন্দর করে দাও। মিন আলানিয়াতি, আমার বাহ্যিক থেকে আমার অভ্যন্তরটা সুন্দর করে দাও। ওয়াজআল আলানিয়াতি সালিহা, আর আমার বাহ্যিকটা তুমি আল্লাহ সুষ্ঠু করে দাও, ভালো করে দাও, নেক বানায় দাও। যখন কোনো বান্দায় দোয়া করে আল্লাহ তার অন্তর সুন্দর করেন, বাহিরটাও সুন্দর করে দেন। সুবহানাল্লাহ বলেন। দোয়াটা তাহলে শিখেন, আল্লাহুম্মা জাআল সারিরাতি খায়রা মিন আলানিয়াতি ওয়াজআল আলানিয়াতি সালিহা। আল্লাহ তুমি আমার অন্তরকে সুন্দর করে দাও বাহিরের তুলনায়, আর আমার বাহিরটাকেও তুমি সুন্দর এবং সুন্দর এবং সুন্দর বানায় দাও। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের ভিতর বাহিরে সুন্দর মানুষ হওয়ার তৌফিক দান করেন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।